সম্মানিত ভাই এবং বোনেরা আসসালাম আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির বাসার পাইকির রেটটা আপনাদেরকে জানিয়ে দেব তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা আর বলা মুরগির বাসাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন বাচ্চা রেড বাসা ডেড বাসার গ্রেড রেড দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন তারপরে দেখবেন ডেট ডেট দেখবেন এই জন্য যে আজকের বাসা কালকে বিক্রি হচ্ছে এরকম বাসার দামটা কিন্তু সবসময় কম তারপরে দেখবেন গ্রেট গ্রেট দেখবেন এই জন্য যে বি গ্রেট সি গ্রেট দামও কিন্তু সবসময় কম হয়ে থাকে দাম কম হয়ে থাকে এই জন্য অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন বাসাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করবেন তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগে সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে বিশেষ করে সালমোনিয়া অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু আপনার বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে এই বিষয়টা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে আজকে নারিশ কোম্পানির বলের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কাজু কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা আতাপ কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ টাকা নাহার কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে উনতিরিশ টাকা নিউ কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে উনতিরিশ টাকা এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা প্রাগনা ব্রয়ের বাসা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লা এবার সোনালী মুরগির বাসার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব সোনালি নর্মাল বিক্রি হচ্ছে বারো টাকা সোনালি ক্লাসিক চোদ্দ সোনালি হাইব্রিড ষোলো সোনালি সুপার হাইব্রিড আঠারো টাকার মধ্যে আপনারা সোনালী মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লা